আসসালামু আলাইকুম সবাইকে জানাইতেছি, আমি হাবিবা বলতেছি। ভিডিওটা করতেছি একটা অমানুষের জন্য, যে অমানুষ আমার সন্তানের টাকা নিয়ে বাটপারি করা শুরু করছে, যে অমানুষের কারণে আমার সন্তান প্রচুর পরিমাণে কষ্ট পাইতেছে, যে অমানুষের কারণে আমি সমাজে উঁচু গলা কথা বলতে পারতেছি না, যে অমানুষের কারণে আমার জিন্দিগিনিটা একদম মরুভূমির থেকেও খারাপ বানায়া দিছে। সো সে অমানুষ এখন টাকা নিয়েও বাটপারি শুরু করছে। আমার বাচ্চার খরচ ৫,০০০ টাকা মাসে দেয়, সে টাকা এখন কোনো দিচ্ছে দেয় নাই। বিকাশে বলছে টাকা আসছে, হয়েছে হয়েছে, আর কান্না করে না। বলছে বিকাশে টাকা আসছে, কোনো টাকাই আসে নাই, এখনও দিচ্ছে না। তো তাকে বলতেছি বেশি বাড়াবাড়ি করবেন না, ফেনী আসতে আমাকে বাধ্য করবেন না। যদি ফেনী আসে তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, খুব খারাপ হয়ে যাবে, এটা মাথায় রাখবেন। এখনও সময় আছে, টাকাটা সুন্দরভাবে বিকাশ করে দিয়ে দেন। আমার বাচ্চা অনেক অসুস্থ, আমি ডাক্তারের কাছ থেকে এইমাত্র আসছি, টাকা ধার করে একজনের কাছ থেকে নিয়ে আমি ডাক্তারের কাছে গেছি। কথা কি বুঝতে পারতেছেন নাকি বুঝেন না বাংলা কথা কোনটা? নাকি আমাকে আসতে হবে?
না।
আমি কি যাব? যাব আমি? আমার ছেলে ভালো নয়, আমার ছেলে অনেক কিছু খেতে চাচ্ছে, পারতেছি না টাকার জন্য। আমি বারবার বলতেছি, সুন্দরভাবে বলতেছি, সুন্দরভাবে বলার পরও যদি কথা না শুনেন তাহলে ফেনী আসতে বাধ্য হব। আর ফেনী আসলে কি করতে পারি আমি সেটা আপনি ভালো করে জানেন। যতটা নিচে আমাকে নামতে হবে ততটা নিচে আমি নামবো, সমস্যা নাই। আমার জীবনের ভয় আমি করি না, বুঝতে পারছেন কি বলছি? আমি অনেক আগে মরে গেছি, যেদিন আপনি আমার সাথে বাটপারি করছেন, আমার অনেক বাজেভাবে ঠকাইছেন, বিনা অপরাধে আমার শাস্তি দিচ্ছেন, সেদিন আমি মরে গেছি। মরার ভয় আমি হাবিবে এখন আর করি না, বুঝতে পারছেন কি বলছি?